কারণ এই ছোট্ট জায়গায় এত লোক, মাটির নিচে কি আছে জানি না, মাটির উপরের যেটুক সম্পদ আছে সেটুকুকে নাড়াচাড়া করে চলে যাচ্ছে। বিদেশে গেলে তারা তখন জিজ্ঞাসা করে যে তোমরা ঘুমাও কি করে? আমি ঠাট্টা করে বলি, দেখো আমরা তিনটা শিফটে ঘুমাই, হয়তো ভবিষ্যতে চারটা শিফট করতে হবে, কিন্তু আমরা ঘুমাই না। অনেক কথা হয়েছে যে গাছের কাঁঠাল পাকা যদি পড়ে যায়, যে পায় সে দুই কোষ খেলে আমার কোনো অনুযোগ থাকে না, কিন্তু সবাইকে যদি অন্তপক্ষে এক কোষ কিংবা তার অর্ধেক না দেয় তাহলে সমস্যা দেখা দেয়। এই অঞ্চলে আমাকেই থাকতে হবে, কারণ ইতিমধ্যে আমরা বুঝে ফেলেছি যে পৃথিবী আমাকে খাওয়াবেও না, পৃথিবী আমার সমস্যা নিয়ে মাথাও ঘামাবে না। তবে আমার যে বাজারটা আছে এটা তারা ব্যবহার করতে খুব উদ্গ্রীব। আর এমন বাজার এখানে আছে যে দশ বছরের রিজেক্টেড বিস্কিট যদি আমি এরিয়াল থ্রো করি, দশ মিনিটের বেশি লাগবে না কনজিউম করতে। কাজে এই বাজারটা কেউ ছাড়তে চায় না। ধন্যবাদ ছাত্রদেরকে, তরুণদেরকে, যে তাদের একটা উদ্দীপনা এসছে সামনে। কারণ প্রথম বিশ্বযুদ্ধের কিছুটা আঁচ ছোটবেলায় পেয়েছিলাম, তারপরে ব্রিটিশ তারাও আন্দোলন, লড়কে লেঙ্গে পাকিস্তান, তারপরে এই সেই হ্যান ত্যান অনেক কিছু হয়েছে, বাংলাদেশ হয়েছে, মোটামুটি ভাবে অনেক কিছু দেখে ফেলেছে। প্রশ্নটি দাঁড়িয়েছে যে গণতন্ত্র ছাড়া আমাদের কোনো উপায় নাই। তবে ওই উন্নত বিশ্বের গণতন্ত্র নিয়ে চিন্তা করলে কিন্তু আমরা পারবো না, আমাদের বাঙালি গণতন্ত্র নিয়ে চিন্তা করতে হবে, বাংলাদেশি গণতন্ত্র নিয়ে চিন্তা করতে হবে। আমরা যদি মনে করি যে নিরক্ষর লোক সে ফরেন পলিসি কি বোঝে, বিশেষ করে মনে করাটা খুব স্বাভাবিক। ইউনিভার্সিটিতে যারা পড়ান, যারা লেখাপড়া করেছেন, তারা বলে যে ও ফরেন পলিসি কি বুঝবে, কিন্তু ওদের একটা সংসার চালায়, হাটে বাজারে গেলে কাঁচা লঙ্কার দামটা বাড়লে তার শরীরেও লাগে, পেঁয়াজ না থাকলে পরে তার শরীরেও লাগে, সে বোঝে কোত্থেকে আসছে না আসছে। তাকে ওভাবে অবমূল্যায়ন করা ঠিক না। তাহলে গণতন্ত্র যদি আমাদের এখানে অল্টারনেটিভ কিছু না থাকে, এখন পর্যন্ত রিমোট কন্ট্রোলে গণতন্ত্র কায়েম করার কোনো সিস্টেম পৃথিবীতে আসে নাই।
কাজেই যারা এখানে বসবাস করেন তাদেরকে নিয়ে চিন্তা করতে হবে। কনস্টিটিউশন আমরা লিখি জনগণ সমস্ত শক্তি উৎস, মনে বিশ্বাস করি না, একটু মুনাফিকি ভাব আমাদের মধ্যে আছে। যদি করতাম তাহলে যারা নাকি উৎস তাদের নির্বাচনটা তাদেরকে পালন করতে দিচ্ছি না কেন? নির্বাচনটা ভোটাররা পরিচালনা করতে আমাদের অনীহা কেন? কেন নির্বাচন নিয়ে প্রশাসনে যারা আছেন তারা মনে করেন আমার হাতের মোয়াটা আমি ছাড়তে রাজি না। ভুইফোড় রাজনৈতিক নেতৃবৃন্দ যাদের নিজের মানসিকভাবে একটা গণতন্ত্রের পরিচর্যায় তারা খুব বেশি উন্নত নন, তারা গণতন্ত্র নিয়ে চিৎকার করছেন অবশ্য, কিন্তু কেউ ইচ্ছা করছেন না। আমি চেষ্টা করে দেখেছি, আন্ডার কম্পালশন আমি ইলেকশন কমিশনে যেতে হয়েছিল। শাহাবুদ্দিন সাহেব আগের সকালবেলা একটা কাজ দিলেন, যে Special Power Act and Press and Publication Ordinance recast করতে হবে, একটা কমিটি করলেন উনি পনেরো ফিফটিন মেম্বার, আমাকে চেয়ারম্যান করে সেক্রেটারি ইনফরমেশন মেম্বার সেক্রেটারি, এটা রিকাস্ট করতে হবে, পনেরো দিনের রিপোর্ট দিতে হবে। আমি টেলিফোনের সঙ্গে সঙ্গে বললাম যে আমি পনেরো দিনের আগেই দিব, তবে দোয়াই লাগে আমার অন্য কোনো জায়গায় দেবেন না। সন্ধ্যায় আবার হঠাৎ টেলিফোন, গাড়ি আছে? আমি বললাম, হ্যাঁ গাড়ি তো আছে, কী ব্যাপার? বলে একটু আসেন তো। আমি পরের দিনের কোর্টের ব্রিফগুলো পড়ছিলাম, চাদর মুড়ি দিয়ে পাঞ্জাবি পায়জামা পাঞ্জাবি পরে। তা আমি নিজে গাড়ি ড্রাইভ করে রাস্তার ওই পারে চিফ জাস্টিসের বাসা ওখানে আছেন, এই পারে আমার বাসা, আমি ড্রাইভ করে গেলাম, দরজাও খুলে দিল আর্মি, ভিতরে নিস্তব্ধ। মনে করলাম যে কি জানি বোধহয় একটা কাউন্টার কু হয়ে গেছে, আমাকে ডেকে এনে এর মধ্যে ঢোকা দিল। প্রায় পনেরো বিশ মিনিট পরে তার এডিসি হাঁপায় দাপায় এসছে, my lord I am extremely sorry, I could not control my nature's call. আমি নাথিং ওয়ারিড, তুমি যে আছো এটা দেখে আমার প্রবলেম সলভ হয়ে গেছে, যে গোলমাল কিছু হয় নাই।
তৌফিক, আমি একটা গোল টেবিল মিটিংয়ে।
শাহাবুদ্দিন সাহেব আমার গলার শব্দ পেয়ে নেমে আসছেন, আস্তে আস্তে বলছেন রউফ আপনার জন্য একটা ভালো খবর আছে। তা আমি মনে করলাম যে অ্যাপেলেট ডিভিশনে পাঁচজন জাজ থাকার কথা, উনি চলে আসছেন, আছে তিনজন আর চারজন। এখন হাইকোর্ট ডিভিশনে আমার উপরে আছে দুইজন, তাদের জাজমেন্টের বিরুদ্ধে যদি আপিল হয়ে থাকে তাহলে আমাকে ওখানে অ্যাডহক জাজ হিসেবে নিয়ে মামলাটা নিষ্পত্তির পরে আবার ঘুরিয়ে দেবেন ভাবছি। সোফাতে বসার পরেই পাশাপাশি বুকের পকেট থেকে একটা কাগজ বের করে পড়া শুরু করছেন, কি Chief Election Commissioner Justice Sultan Sarkar has resigned on personal health ground. আমি তখনও মনে করছি যে অ্যাপেলেট ডিভিশনের স্ট্যাটাস এটা আমার কাছে বুদ্ধি চাইবে, কারে দিই। উনি কলম একটা কলম বের করে বললেন যে আমি এটা অ্যাকসেপ্ট করলাম, আপনাকে দিলাম। আমি সকালবেলা তো আপনি বলছেন আমি আর অন্য কোনো কাজ দেবেন না। হ্যাঁ, আমাকে পাঠায় আর কোর্টে বসে থাকে। ভাই কোর্টে বসে থাকে না, আপনি যদি আমার উপরে কনফিডেন্স থাকে আমাকে বরঞ্চ কোর্টেই রাখেন এর জন্যে, কারণ এই রিট আসবে ওই রিট আসবে, নানান প্রশ্ন আসবে, এটা ফিরানোর তো লোক লাগবে। না বুঝি না, আমি শেলিকে বলে দিচ্ছি, শেলি তখন জাস্টিস হাবিবুর রহমান ইনচার্জ, শেলিকে বলে দিচ্ছি এখন এখানে এসে ভোট দিয়ে দেবে।
রাজনৈতিক দলগুলোর সাথে কিছু আলাপ আলোচনা সেখানে অনেক কিছু কিছু দল
আরে এইটা কি ব্যাপার? বলে না আমি এটা বুঝি না, এটা ডিসক্লোজ হলে জানেন কি হবে, অসুবিধার মধ্যে পড়ে যাবো, হ্যান ত্যান।
দিকে এক জায়গায়
আমার তো চোখ দিয়ে পানি শুরু হয়েছে, কারণ বিশ বছর ওকালতি করেছি, ঢাকা হাইকোর্টে জয়েন করেছিলাম বারে, তারপরে Pakistan Supreme Court, Bangladesh Supreme Court ইত্যাদি করেছি।
জামাত তো দুটা নাই আর।
বিশ বছরে আমি কোনো দিন নির্বাচনের পক্ষে কোনো ক্যান্ডিডেট বারে হই নাই, এত রিকোয়েস্ট করেছে। কাজে নির্বাচন সম্বন্ধে আমি পুরো অজ্ঞ, সেটার মধ্যে ফেলে দিয়েছে। এরকম একটা পরিস্থিতির মধ্যে পড়ে গিয়েছিলাম। তো নির্বাচন সম্পর্কে একেবারে কিছুই ধারণা ছিল না। সেটা করতে গিয়ে যে এক্সপিরিয়েন্সটুকু হয়েছিল, কারণ মন্ত্রের সাধন কিংবা শরীর পতন উপায় ছিল না, একটা জিনিস মাথার মধ্যে ঢুকেছিল যে সাধারণ মানুষকে, লোকাল পিপলদেরকে যদি নির্বাচন প্রসেসের সঙ্গে কিছুটা সম্পৃক্ত করা না যায়, তাহলে এই ল এনফোর্সিং এজেন্সিজ কিংবা এই সেই ইত্যাদি দিয়ে কিচ্ছু কাজ হবে না। তা আমরা একটা ব্যাড ল করেছিলাম ইচ্ছা করে, শাহাবুদ্দিন সাহেবকে বোঝে যে এটা আপনার কোর্টে গেলেও আপনি ভয়েড ডিক্লারেশন দিয়ে দেবেন, আমার কোর্টে আসলেও দেবো, কিন্তু এটার এখন দরকার আছে। সেটা কি, ইউনিয়ন পরিষদের আইনটার মধ্যে একটা ক্লজ লাগিয়ে দিয়েছিলাম যে যদি কোনো ইউনিয়ন পরিষদের আওতায় কোনো ভোট কেন্দ্রে গোলমাল হয় তাহলে ওই ইউনিয়ন পরিষদকে সুপারসিড করে দেওয়া।
That's absolutely bad law. কিন্তু আমি দেখেছি, আমি যেখানেই গেছি, চেয়ারম্যান মেম্বার মোটর সাইকেল নিয়ে নিজে পেট্রোল খরচ করে এসে বলছে, স্যার আমার ইউনিয়নে কোনো রকম গোলমাল হবে না। লোকাল পিপলদেরকে বলা হয়েছে, ভাই আপনার বাড়ির কাছে পোলিং স্টেশন, আপনি দেখবেন যে কেউ গোলমাল না করে। তারা উৎসাহ সহকারে করছে। কাজে প্রসেসের মধ্যে ঢোকানো। সবচেয়ে বড় কথা হয়েছে, আমি বেশি দূর অগ্রসর হবো না, বয়স হয়েছে এখন অনেক কথা মনে থাকে না, ছেলে মেয়েরা তো বাসা থেকে বেরোতেই দেয় না। মজুমদার সাহেবের রিকোয়েস্টে আমি বললাম যে দেখো, একজন প্রবীণ লোক অনেক চেষ্টা করছে, তা আমি গেলে যদি দুজন চারজনের কিছু ভালো হয় তাহলে যাইতে দোষ কি আছে? আচ্ছা ছাড়ো, আমি আমাকে ই করে নিয়ে নেবো, বেশি কথা বলবো না। ছাত্র ভাইদের কাছে অনুরোধ থাকছে যে সত্যিকার গণতন্ত্র করতে হলে পরে ভোটারদেরকে ভোট পরিচালনার সুযোগ দিতে হবে, এবং উপায় নাই। আপনি ডিসিদেরকে, এসপিদেরকে, হ্যান ত্যান এদেরকে ছাড়া কিছু করতে পারবেন না, কিন্তু তারাই এখন গলার কাটা। আমার সময় কথা উঠলো, প্রথম একটা আলোচনা হলো যে ডিসিদেরকে রিটার্নিং অফিসার করা যাবে না। শাহাবুদ্দিন সাহেব গভীর রাত্রে আমাকে টেলিফোন করে বলে ডিস্ট্রিক্ট জাজদের করে দেন। তাই আমি বললাম যে কি আপনি কথা দিচ্ছেন? হ্যাঁ, যাদের ইলেকশন তারা ধরছে। আমি তাদের মাথা খারাপ হয়েছে দেখে কি আমাদের মাথা খারাপ হতে হবে? আমি আসি, বাসায় গেলাম, আমি বললাম যে দেখেন আমার লোকালি একটা প্রবাদ আছে, যার বংশ উদয় হয় তার নাতি মরে আগে। আমরা চারজন গলা, আপনি ইচ্ছা করে গেছেন, আমাদের তিনজন জজকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছেন। আমরা চারটা লোক যদি মরে যাই তাহলে জাতির কিছু আসে যায় না, চারটা লোক পাবে। কিন্তু আমরা যদি ফেল করি তাহলে জাতির অবস্থাটা কি হবে চিন্তা করেছেন? আপনি বলতেছেন ডিস্ট্রিক্ট জাজদেরকে, তার লজিস্টিক সাপোর্ট কি আছে? পেশকারে একটা ফাইল তুলে দেয়, দুই পক্ষের উকিলরা ঝগড়াঝাটি করে, তারপরে সে একটা রায় লেখে। আর এই কাজটা যেটা নাকি বলছেন যে রিটার্নিং অফিসার করা, এটা অনেক ধাউড়ের কাজ। এর গাড়ি ধরো, তার বাড়ি আটকাও, তাকে অমুক জায়গায় ভরো, ইত্যাদি ইত্যাদি, এগুলার কোনো সাপোর্ট নাই। আর তাছাড়া ম্যাজিস্ট্রেট।